কৃষি উদ্যোক্তা ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাই এবং বোনেরা, যারা চিন্তা করছেন কৃষি উদ্যোক্তা হবেন বা আমার মতো কৃষকের সেবায় নিয়োজিত হবেন, এইটাতে আপনি যদি ব্যবসা হিসেবে নেন তাহলে আমি বলবো যে আসলে কৃষিটা যদি ব্যবসা হিসাবে চিন্তা করে কেউ নেয় তাহলে এইখানে খুব লাভবান হতে পারবে না। এইটাকে আপনাকে অবশ্যই নিতে হবে ভালোবাসার থেকে, চিন্তা থাকতে হবে সেবামূলক প্রতিষ্ঠান। আপনি যদি মনে করেন যে আপনি সেবা করবেন তাহলে আপনি এই পেশায় আসতে পারেন। কৃষিটা এমনই একটা পেশা, আপনি যদি সেবা না করে শুধু ব্যবসার চিন্তা করেন, মুনাফার চিন্তা করেন, তাহলে এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। আপনি যখনই চিন্তা করবেন আপনি একটা কৃষককে সেবা করবেন, তখনই আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো রাখা সম্ভব। আমরা অনেক সময় অনেক প্রোডাক্টে কখনোই চিন্তা করি না যে এটাতে আমরা কতটুকু লাভবান হলাম। আমরা সবসময় চিন্তা করি যে আমাদের দিয়ে কৃষক কতটুকু লাভবান হলো। যদি আমাদের দ্বারা কৃষক লাভবান হয় তবেই আমরা লাভবান হতে পারবো। এই জন্য আমি কৃষি উদ্যোক্তা ভাই বোনদেরকে বারবার বলবো যে আপনারা চিন্তা করবেন যে আমরা আসলে এখানে ব্যবসা করতে আসিনি, সেবা করতে এসেছি। যখনই আপনি এই পেশাটাকে সেবা হিসেবে নেবেন তখনই এইখানে ডেভেলপ করা সম্ভব। একজন কৃষককে যখন আপনি ডেভেলপ করবেন, কৃষকও আপনাকে ঠিক ডেভেলপ করবে। আপনি একজন কৃষককে দ্বারা আরো পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন কৃষককে পাবেন যাদের কাছে আপনি চারা সরবরাহ করতে করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আমি যেই আলোচনাটা নিয়ে আপনাদের সামনে এসেছি, এই দেখতে পাচ্ছেন আমরা Sammo agro আবার নতুন আর একটা প্রজেক্ট করতে যাচ্ছি। এইটা হলো চব্বিশ হাজারী কদমতলা, রংপুর সদর। রংপুর সদর থেকে যারা রংপুর মেডিকেল কলেজ চেনেন, রংপুর কলেজ মেডিকেল কলেজের পূর্ব গেট থেকে উত্তর দিকে গঙ্গাচড়ার দিকে মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার আসলেই চব্বিশ হাজারী কদমতলা নামের একটা জায়গা আছে। আপনার এই চব্বিশ হাজারী কদমতলা মেইন রোডের পাশেই আমাদের নতুন প্রজেক্টটা করতে যাচ্ছি। তা আজকে আপনাদের যারা উদ্যোক্তা হতে আগ্রহী সেই ভাই বোনদেরকে আমি আজকে একটা ছোট্ট একটা তথ্য দেওয়ার জন্য এই ভিডিওতে আসছি।
তাই এটার ছোট্ট তথ্য বলতে আপনারা দেখেন যে এইখানে আমি পঞ্চাশ শতক জায়গার মধ্যে নতুন আর একটা প্রজেক্ট প্রজেক্ট করতে যাচ্ছি। পঞ্চাশ শতকে কি পরিমাণের খরচ হবে এইরকম একটা ছোট্ট একটা আইডিয়া দেওয়ার জন্য এখানে আসা। তো প্রিয় বন্ধুগণ দেখেন, আমার এইখানে প্রায় শখানেক আপনার উপরে প্রায় একশোর মতো বাঁশ লেগেছে, আর নিচে আছে প্রায় আরো একশো একশো লাগেনি, নিচে হয়তো সত্তরটা বা ষাট থেকে সত্তরটার মতো বাঁশ লেগেছে। আর হলো আপনার এই মাকলা বাঁশ যেটাকে বলি আমরা বাতি করার জন্য, এটা হলো পলিথিন দিয়ে ঢেকে দেব। এই জন্য এইটায় আপনার বাঁশ লেগেছে প্রায় পঞ্চাশটার মতো। এই সর্বমোট দুই থেকে আড়াইশো বাঁশ, আর আমার এইখানে সত্তরটার মতো কংক্রিটের খুঁটি আছে। খুঁটিগুলো আমি এটা নয় ফিট করে খুঁটি নিয়েছি। তো এই সত্তরটা খুঁটি কংক্রিটের খুঁটি, দুই আড়াইশো বাঁশ, আড়াইশো পিস বাঁশ, একশো একটা বাঁশের দাম তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। আর আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আড়াইশো পিস বাঁশ। আর হলো একটা খুঁটির দাম হলো চারশো বিশ টাকা করে বা চারশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকা করে খুঁটি, আর হলো আড়াইশো টাকা করে বাঁশ। এই মোটামুটি সত্তরটা খুঁটি আর হলো আড়াইশো বাঁশ। আর আমার উপরে দশটার মতো হলো নেট, মানে এই যে শেড নেটটা দেখতে পাচ্ছেন, এই শেড নেট লাগবে দশটার মতো। এটার দাম খুব বেশি না, মাত্র আট হাজার সামথিং, আট হাজার একশো দুইশো টাকা আমি পাইকারি দরে কিনেছি। এটা দশ ফিট বাই একশো ষাট ফিট লম্বা হয় এই নেটটা।
জমি কতটুকু জায়গা,
এটা হলো আমার হলো এখানে দশটার মতো শেড নেট লাগবে, দশ এগারোটা লাগবে। তো এগারোটা শেড নেট আর হলো আড়াইশো বাঁশ, সত্তরটা কংক্রিটের খাম, একটা হাফ হর্স মোটর, আর হলো ছোট্ট একটা ঘর। ঘরটা করতে সর্বোচ্চ বিশ হাজার টাকার মতো খরচ হবে। এই ধরেন সব মিলিয়ে মাত্র পাঁচ সাত লাখ টাকা হলে পঞ্চাশ শতক জমির মধ্যে একটা শেড নেট করা সম্ভব।
চারা কত উৎপাদন করা যাবে,
আচ্ছা, যারা যারা মোটামুটি ভাবছেন যে কি পরিমাণের চারা উৎপাদন করবেন, আমি আশা করছি যে আমার এইখানে মিনিমাম সর্বনিম্ন দশ লক্ষ চারা উৎপাদন হবে। তা আপনাদের টার্গেট কেমন? কারণ যদি কেউ নতুন শুরু করতে চান, তারা তাদেরকে আমি বলবো যে আপনারা সর্বোচ্চ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ চারা দিয়ে শুরু করতে পারেন। যে পঞ্চাশ হাজার চারা শুরুতে করবেন, তারপরে যদি আপনার ক্যাপাসিটি বেশি হয়, মানে আপনার সেল যদি বেশি হয়, তখন আপনি আস্তে আস্তে প্রোডাকশন বাড়াবেন। তো শুরুটা অল্প দিয়ে করাই উত্তম, যাতে আপনার হলো লস করতে না হয়।
সময় লাগতে পারে?
আপনি এই শেডটা তৈরি করতে আমার সময় লাগতেছে প্রায় দশ দিনের মতো, পাঁচজন লোক দশ দিন কাজ করতেছে, তার মানে পঞ্চাশটা পঞ্চাশটার মতো লোক হলেই মোটামুটি কাজটা কমপ্লিট করা সম্ভব। তা পঞ্চাশটা লোকের পারিশ্রমিক পাঁচ ছয়শো টাকা হয়তো দিন হাজিরা, এইটা দিলে দেখা যায় যে হয়ে যাচ্ছে। আর হলো বাঁশখুঁটি, কারেন্ট, একটা হাফ হর্সের মোটর, আর আপনাকে অন্তত একজন মানুষ সার্বক্ষণিক এটার পরিচর্যার জন্য লাগবে, যেটা হলো এর কোনো বিকল্প নেই। আচ্ছা, আমার হলো এইখানে দশ হাজার ট্রে লাগবে। এখন তো আমি আপনাদের যেই হিসাবটা দিতেছিলাম যে বাঁশ খুঁটির হিসাব তো গেল, শেড নেটের কথা বললাম, দেখালাম, শেড নেটও দেখতে পাচ্ছেন। এরপর আর একটা খরচ আছে পলিথিন। পলিথিনটা অনেকেই এখন পলিফিল্ম দিয়ে করছে, যেটা হলো আপনার দুইশো মাইক্রনের পলিফিল্ম। দুইশো মাইক্রন পলিফিল্ম যদি আপনি করেন, সেক্ষেত্রে পলিফিল্মের দাম চলে আসবে, একশো মিটার পলিফিল্মের দাম আসবে প্রায় দেড় লাখ টাকার মতো। পাশে হবে উনিশ একুশ ফিট, একুশ ফিট পাশে, আর আপনার হলো লং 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 হবে আপনার একশো মিটার। একশো মিটারে একশো মিটার বাই হলো সাড়ে চার বা পাঁচ মিটার এরকম পলিফিল্ম পাওয়া যায়, যেটার দাম পড়বে আপনার প্রায় দেড় লাখ টাকা। তো প্রিয় বন্ধুগণ, পলিফিল্ম দিয়েও করতে পারেন, আমি পলিফিল্ম দিয়ে করছি না আপাতত। আমি হলো নর্মাল যে পলিটা আছে, আমার যেই বর্ষার সিজনটা থাকে, বর্ষার সিজনটা এখন প্রায় শেষের দিকে, তারপরেও আমি পলি রাখবো যাতে সামনে কুয়াশার মধ্যে কুয়াশা যেন চারার মধ্যে না পড়তে পারে, এই জন্যও পলি প্রয়োজন। এই জন্য আমি হলো মোটামুটি সামনে যে শীতকাল, এই এই চিন্তা করেই মোটামুটি পলিফিল্মের চিন্তা করছি না, আর নর্মাল পলিটাই নেওয়ার চিন্তা করছি। পরবর্তীতে হয়তো আগামী যখন আবার আপনার গ্রীষ্মকাল শুরু হবে বা তখন হয়তো চিন্তা করব যে পলিফিল্ম করা যায় কিনা। তো প্রিয় বন্ধুগণ, অল্প বাজেটে যদি কেউ এরকম শেড নেট করতে চান তাহলে আমার মতে এরকম বাঁশখুঁটি দিয়ে করাই বেটার। তো যেহেতু বাংলাদেশে ঝড়ের সময় কি পরিমাণের ঝড় হয় এটা তো দেখতে পাচ্ছেন, এই জন্য আমার এটা হলো এই শেডটা নিচু করে দেওয়া। এটার আশেপাশে বাড়ি ঘর নেই, চারপাশে ফাঁকা, বাতাসটা বেশি লাগবে, ঝড়টা বেশি লাগবে, এই জন্য এটা একটু নিচু করে দেওয়া। আমার এটা হলো আপনার সাত ফিটের মতো আছে, সাত ফিট সাড়ে সাত ফিট। আর আমার আগের যে নার্সারিটা আছে ওইটার শেডটা উঠিয়ে দেওয়া আছে প্রায় এগারো থেকে বারো ফিট।
তো ওইটাতে বাতাস কম লাগে, এই জন্য ওটা একটু উঁচু করে দেওয়া। এটাতে বাতাস বেশি লাগবে জন্য এটা একটু নিচু করে দেওয়া। তা যাই হোক প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের ন্যূনতম একটা হিসাব দেওয়ার চেষ্টা করলাম। তা আপনারা যদি কেউ মনে করেন যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি নেবেন, তাহলে আপনাদের হলো ট্রে লাগবে মাত্র পাঁচশো। আর যদি এক লাখ করেন ক্যাপাসিটি তাহলে এক হাজার। আমার এখানে মিনিমাম দশ লাখের মতো চারা ধরবে। দশ লাখ চারার জন্য তার মানে দশ হাজার ট্রের প্রয়োজন হবে আর কি, দশ হাজার ট্রে ধরবে এখানে। তো যাই হোক, আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিতে পেরে আনন্দিত মনে করছি। আপনারাও আপনাদেরকেও ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো জায়গায়।